শচীনের রেকর্ড ভাঙবেন বৈভব সূর্যবংশী। আইপিএলের মাঝেই এলো বড় ভবিষ্যৎবাণী। দলের কোচের মুখে শোনা গেল বৈভবের সুনাম। কিভাবে কিংবদন্তির নজির ভাঙবেন এই তরুণ ক্রিকেটার? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 18তম সংস্করণে সবচেয়ে আলোচিত ক্রিকেটারদের তালিকায় প্রথম দিকেই থাকবে বৈভব সূর্যবংশীর নাম। চলতি আইপিএলে তার দল রাজস্থান রয়্যালস যদিও প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি, কিন্তু বৈভবের ব্যক্তিগত পারফরমেন্স সকলকে মুগ্ধ করেছে। আইপিএল ক্যারিয়ারের প্রথম বলে ছক্কা মারার পরে সে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 35 বলে ঐতিহাসিক শতরান করেছে। আর সেই বৈভবকে নিয়েই এবার বড় ভবিষ্যৎবাণী করলেন এক ক্রিকেট গুরু। সম্প্রতি বিহারের অনূর্ধ্ব-19 দলের কোচ অশোক কুমার তরুণ বৈভবকে নিয়ে বড় কথা বলেছেন। তিনি মনে করেন যে বৈভবকে টিম ইন্ডিয়ার জার্সিতে দেখা সময়ের অপেক্ষা, তবে সেটা এখনই নয়, 2 বছর পর। একই সঙ্গে তিনি আরও জানিয়েছেন যে এই বৈভবই একদিন শচীনের রেকর্ড ভাঙতে পারেন। অশোক বলছেন, ও ছোটবেলা থেকেই একার হাতে ম্যাচ জেতাতে পারে। সেরকম গুজরাটের বিরুদ্ধে 35 বলে সেঞ্চুরি করেছে। রাহুল দ্রাবিড় স্যার ও বিক্রম রাঠোর স্যারের হাতে ওর ব্যাটিংয়ের শক্তি বেড়েছে। এখন পরিস্থিতি বুঝে খেলছে। আমার মতে ওর ভবিষ্যৎ খুব উজ্জ্বল। যদি ফিটনেস ধরে রাখতে পারে, ফিল্ডিং ভালো করতে পারে, তাহলে 2 বছরের মধ্যে ভারতের টি-20 দলে খেলবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
বৈভবের এখন বয়স 14 বছর 55 দিন। 2 বছর পর ধরলে বয়স হবে 16 বছর। পুরুষদের ভারতীয় ক্রিকেটের ইতিহাসে সর্বকনিষ্ঠ হিসাবে অভিষেকের নজির আছে সচিন টেন্ডুলকারের। 1989 সালে মাত্র 16 বছর 205 দিন বয়সে অভিষেক হয় তাঁর। সেই রেকর্ড কি ভাঙতে পারবে বৈভব? অশোকের বক্তব্য, আমার তো মনে হয় বিসিসিআই ওকে একটা সুযোগ দেবেই। যদি দু চারজন প্লেয়ারকে বিশ্রাম দেওয়া হয় তাহলে দেখা যাবে বাকিদের বয়স 25-এর কম। একই সঙ্গে তিনি চান বৈভব নিজের আক্রমণাত্মক খেলাই বজায় রাখুন। প্রসঙ্গত, বৈভবের জন্ম 27 মার্চ 2011 সালে বিহারের সমস্তিপুর জেলার তাজপুর গ্রামে। এখনও সে সেখানেই থাকে। ঘরোয়া ক্রিকেটে সে বিহার ক্রিকেট দলের হয়ে খেলে। বলা হয় সে 4 বছর বয়স থেকে ক্রিকেট খেলতে শুরু করেছিল। প্রথম দিকে ক্রিকেটের কৌশল তার বাবা তাকে শিখিয়েছিল। এরপর 9 বছর বয়সে তাকে ক্রিকেট একাডেমিতে ভর্তি করা হয়। তারপরের কথা সকলেরই কম বেশি জানা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।